উদ্ভাবনায় বন, সম্ভাবনায় বন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খুলনা বিশ্ববিদ্যালয়ের Forestry অ্যান্ড উড টেকনোলজি ক্লাবের উদ্যোগে নানা আয়োজনে আন্তর্জাতিক বন দিবস উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সকালে খুলনা বিশ্ববিদ্যালয় স্কুলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। পরে সংগঠনটির উপদেষ্টা সহযোগী অধ্যাপক এস এম রুবাইয়াত আবদুল্লাহর নেতৃত্বে ক্যাম্পাসে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি আচার্য জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনের সামনে থেকে শুরু হয়ে হাদি চত্বর হয়ে শহীদ তাজউদ্দীন আহমেদ ভবনের সামনে দিয়ে পুনরায় আচার্য জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। এর আগে Forestry অ্যান্ড উড টেকনোলজি ডিসিপ্লিনের বাইশশো তিপ্পান্ন নম্বর কক্ষে সংশ্লিষ্ট ডিসিপ্লিনের শিক্ষার্থীদের নিয়ে বন ও পরিবেশ বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়।
করে রাখবার জন্য বনায়নের বিকল্প নেই, কারণ মানব সৃষ্টির আদি থেকে এই বৃক্ষরাজি আমাদের এই বসবাসের উপযোগী করে তুলেছিল এই ধরনীকে।
এ সকল আয়োজনের মাধ্যমে বন ও পরিবেশ সম্পর্কে সচেতনতা সৃষ্টি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
একুশে March International Day of Forest, উক্ত দিনটিকে স্মরণীয় করে রাখতে সারা বিশ্ব নানা অনুষ্ঠান আয়োজন করে যাচ্ছে। আমরা Forestry and technology club তারই ধারাবাহিকতায় আয়োজন করেছিলাম রচনা প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন এবং র্যালি। আমরা আশা করছি উক্ত অনুষ্ঠানগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ এবং বন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে।